ঘনশ্যাম দাসের কথা কে না জানেন? বাঙালি মাত্রই তার কথা শুনেছেন, পড়েছেন। এখন কেউ যদি বলেন নামটা অপরিচিত, তাহলে তাকে বলতে হবে যে ইনি হলেন ঘনাদা। সঙ্গে সঙ্গে তিনি যে মাথা নেড়ে বলবেন যে বুঝলাম, তার নিশ্চয়তা সবসময় নেই, নির্ভর করবে বয়সের উপর। আজকের দিনে ঘনাদা ততটা জনপ্রিয় নয়। কেউ ঝগড়া করতে চাইলে ঝগড়া করতে পারেন, কিন্তু এই মত থেকে সরে আসাটা একটু কঠিন। এখন ব্যাপার হচ্ছে যে ঘনাদা 1945 সালে আমাদের মধ্যে প্রকাশিত হয়েছিলেন। আসলে সে বছরের পূজাবার্ষিকীতে প্রথম ঘনাদা আত্মপ্রকাশ করেন। প্রেমেন্দ্র মিত্রের কলম থেকে তাঁর জন্ম হয় এবং তিনি বিশ্ব ভ্রমণ ঘুরিয়া নানা তথ্য সংগ্রহ করিয়া কিঞ্চিত নয়, বেশ বেশি পরিমাণ গুল, আমরা গুল গল্প বলতে পারি, সেগুলো মিশিয়ে আমাদের সামনে পরিবেশন করেছেন। তো তার যে সাঙ্গপাঙ্গরা শিশির, গৌর ইত্যাদি, তারা সেগুলো শুনেছেন, তারা সেগুলো হজম করেছেন, আনন্দ পেয়েছেন, আমরাও আনন্দ পেয়েছি। 72 নম্বর বনমালী নস্কর লেন কাল্পনিক জায়গা, কিন্তু মোটামুটি ওই কাছাকাছি একটা জায়গা হয়তো নির্দেশ করা যায়, গবেষকরা সেটা করছেন। সে তো শার্লক হোমসের 221, একটু সংশোধন করে নি, 221, আবার সংশোধন 221B Baker street, সেটাও কি খুঁজে পাওয়া যাবে সেভাবে? আবার ধরুন বহু বছর আগে প্রথম বাংলা থিয়েটার যেখানে হলো সেই জায়গাটাও লেখা থাকলেও খুঁজে পেতে কষ্ট হয়, সেটা কিন্তু ছিল, সেটার সঙ্গে ঘনাদা বা শার্লক হোমসের কোনো যোগ নেই। আমি বলছি ঠিকানা নিয়ে মাথা ব্যথা করে লাভ নেই। 72 নম্বর বনমালী নস্কর লেন না থাকলেও, সেখানে মেজবাড়ি না থাকলেও ঘনাদা ঐতিহ্য আমাদের মধ্যে আছে, ঘনাদা ঐতিহ্য থাকবে। এখন ঘনাদার মূল যে জায়গাটা, সেটা হচ্ছে ঘনাদার ভ্রমণ, ঘনাদার বিজ্ঞান, ঘনাদার ইতিহাস, ঘনাদার ভূগোল। অর্থাৎ মূল একটা জায়গা রইল না, অনেকগুলো রয়ে গেল, কিন্তু তার মধ্যেও বিজ্ঞানটা হচ্ছে প্রধান। এবং হয়তো এর জন্য ঘনাদাকে অনেকে পছন্দ করেন না। ঘনাদা যদি একটু আধটু বেশি প্রেমের গল্প বলতেন, এ হাত ধরে চলে গেল, ও হাত ছেড়ে দিল, দেড় ফোঁটা অশ্রুবিন্দু ঝরিয়া পড়িল, তাহলে হয়তো ঘনাদার জনপ্রিয়তা আরেকটু বাড়লেও বাড়তে পারত। কিন্তু ঘনাদা অনন্য, সেখান থেকে তাকে সরানো যায় না, কোনোভাবেই সরানো যায় না। যেমন একটা উদাহরণ যদি দিই, যে ঘনাদা মঙ্গল গ্রহে যাত্রা করেছেন। এখন মঙ্গল গ্রহে যাতায়াত তো সহজ কথা নয়, কিন্তু ওই গুল গল্পের হাত ধরে মঙ্গল গ্রহে চলে যাওয়াটা কোনো বিষয়ই না।
সুতরাং সেই মঙ্গল গ্রহে ঘনাদা গিয়েছেন এবং মঙ্গল গ্রহে গিয়ে কি পেয়েছেন? নানা জিনিস পেয়েছেন এবং মঙ্গল গ্রহ সম্পর্কে তিনি নানা কথা বলেছেন যার মধ্যে প্রভূত বিজ্ঞান রয়েছে। এবং সেই বিজ্ঞান কিন্তু নেহাত এলেবেলে বিজ্ঞান নয়। তার কারণ প্রেমেন্দ্র মিত্র নিয়ম করে সারা দেশ বিদেশ থেকে পত্রপত্রিকা সংগ্রহ করে, মানে অন্তত কলকাতায় যেগুলো পাওয়া যেত সেগুলো সংগ্রহ করে, অন্যান্যদের সঙ্গে কথা বলে বিজ্ঞানের খাঁটি তথ্য সব সংকলন করে ঘনাদার মুখ দিয়ে বলাতেন। যেমন এই যে মঙ্গল গ্রহে ঘনাদার কথাই বলি, তো সেখানে বিজ্ঞানী আছেন লুডভিক, তিনি একটু পাগলাটে বৈজ্ঞানিক, আবার তিনি খুব নৃশংস। কিন্তু ঘনাদা এবং তার দুই সঙ্গী, যাদের মধ্যে একজন হচ্ছেন গায়ক সুরঞ্জন আর আরেকজন হচ্ছে তার সর্বদা সঙ্গী বটুকেশ্বর। বটুকেশ্বর ছাড়া সুরঞ্জনের চলে না। তা যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে এই এদের নিয়ে ঘনাদা মঙ্গল গ্রহে পাড়ি দিলেন, মানে পাড়ি দিতে বাধ্য হলেন। মাঝে মাঝে তারা কিন্তু বিজ্ঞানের কথা বলে যাচ্ছেন এবং বলে যাচ্ছেন বলে আমরা জানতে পারছি মঙ্গল গ্রহ কেমন। আবার এই যে দেখুন, আপনি হয়তো ভাববেন যে গল্পের মধ্যে বিজ্ঞান রয়েছে, সেটা কি বিশ্বাস করা ঠিক হবে? না না, বিশ্বাস করব না। কিন্তু আপনি যখন মিলিয়ে দেখবেন কোনো একটা জায়গার সঙ্গে, তখন দেখবেন সে বিজ্ঞানের মধ্যে কোনো খাদ নেই, বিন্দুমাত্র খাদ নেই। এবং এই যে যেমন ধরুন যে কোনো একটা জায়গা যদি তুলে ধরা যায় উদাহরণ হিসেবে, আমরা তো বলতেই পারি যে এইরকম জায়গা, এটা খুব ভালো উদাহরণ হতে পারে। সেরকম কিছু যদি একটা তুলে আনা যায়, হ্যাঁ বাঁচতে একটু কষ্ট হচ্ছে বটে, কেননা বহু জায়গায় এমন আছে অনেকটা করে বিজ্ঞান এই উপন্যাসে দিয়ে দিয়েছেন প্রেমেন্দ্র মিত্র। সেটা আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হচ্ছিল যে এতটা বিজ্ঞান একসঙ্গে না হলেও হতো, কিন্তু লেখক নিশ্চয়ই কিছু ভেবে দিয়েছেন। আমি সেটা বলার কে? আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে লেখকের যে কথা সেটা একটু তুলে ধরা। যেমন সুরঞ্জন এক জায়গায় বলছে, সুরঞ্জন যে এতটা জ্যোতির্বিজ্ঞান জানে সেগুলো প্রথমে সে গল্পের মানে গল্পে উদ্ঘাটন করেনি, কিন্তু পরে সে বলছে ফোবোস যে মঙ্গল গ্রহকে এত তাড়াতাড়ি কেন চক্কর দেয় তার হদিশ না পেলেও জ্যোতির্বিদরা এখন জানেন যে ফোবোসের আকার এমন গোল নয় যে তার ব্যাস সঠিক হিসেব করা যায়। সূক্ষ্ম আধুনিক পর্যবেক্ষণ সেখান থেকে জানা গেছে যে ফোবোস লম্বায় 24.8 কিলোমিটার আর চওড়ায় 20.8, একটা পাথরের চাংড়া।
সুতরাং আমরা যা দেখছি সেটা ফোবোস বলেই মনে হয়। আসলে ঘনাদার তার মধ্যে তর্ক হচ্ছে যে যা চোখের সামনে, মানে মহাকাশযানে জানলা দিয়ে তারা যা দেখছেন সেটা ফোবোস কিনা। একই সঙ্গে সুরঞ্জন যোগ করছে, ডিমস যে উল্টো দিকে ঘোরে এই ধারণা ভুল। ফোবোস যেমন অত্যন্ত চটপটে, ডিমস তেমনই একেবারে গদাই লস্করি চালে মঙ্গলকে প্রদক্ষিণ করে। এ প্রদক্ষিণে তার 24-এর চেয়ে আরও ঘন্টা তিনেক বেশি লাগে। সে যেন উল্টো দিকে যাচ্ছে বলে মনে হয়। মঙ্গল গ্রহের ওপর থেকে দেখলে তো তাকে শামুকের গতিতে 2.5 দিনে উল্টো দিকে অস্ত যেতে দেখা যাবে। ডিমস সম্বন্ধে ভুল ধারণাটা এই থেকেই গড়ে উঠেছে। তো এই হচ্ছে ব্যাপার। ঘনাদা এইভাবে বিজ্ঞান বলেন। আসলে ঘনাদার গল্পে ঘনাদা একা নয়, অনেকে বিজ্ঞান বলেন। সে বিজ্ঞান আমাদের পাথেয়, সে বিজ্ঞান ছাড়া আমাদের উপায় নেই বেঁচে থাকার, আমাদের পথ নেই চলার। সুতরাং ঘনাদাকে যখন আমরা বরণ করে নেব, মানে যারা পড়েননি এখনো, আমি ছোটদেরও আপনি বলেই সম্বোধন করতে চাই, যারা পড়েননি এখনো তারা যদি ঘনাদা পড়েন দেখবেন অনেক কল্পবিজ্ঞান, বিদেশের কল্পবিজ্ঞান ফিকে হয়ে যাচ্ছে প্রেমেন্দ্র মিত্রের এই ঘনাদার কাছে। এখন ঘনাদাকে শ্রদ্ধা জানানো যায় না, আমরা শ্রদ্ধা জানাতে পারি ঘনাদার স্রষ্টা প্রেমেন্দ্র মিত্রকে, তাকেই শ্রদ্ধা জানাই, জানিয়ে এই পর্ব শেষ করি। ভালো থাকবেন, কেমন? নমস্কার।